এটা কি করলি?
এদিকে তাকা। কেন?
পুরো সাদা হয়ে গেছে।
আরে তোকে ভালো লাগবে, আমি ঠিক করে।
তুই রিভেঞ্জ নিলি আমি দেরি করে এসেছি বলে?
একদম না।
মা কি সুন্দর লাগছে।
সেদিন আসলে কি হয়েছিল সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। ব্রাইড যদি সেই ছোট্টবেলার বান্ধবী হয় তখন কেমন লাগে বলো তো? বুঝতেই পারছো, আনন্দটা তখন ডাবল হয় মনের মধ্যে।
তুই এসেছিস কটা বাজে?
সরি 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 সরি, কিছু মনে করিস না, কিছু মনে করিস না, তুই লেট হয়ে গেল।
তুই তো জানিস বল, আমার আরেকটা ব্রাইড আছে।
সরি সরি, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে যাবো।
কোনোদিনও টাইমে আসলি না সেই স্কুল লাইফ থেকে।
এই তো হয়ে যাবে।
এই হলো সতেরোই নভেম্বরের আমার ফার্স্ট ব্রাইড। এই দিন বিয়ের খুব রাশ ছিল, সেটা তোমরা সবাই জানো। আমার এই দিন দুটো বুকিং ছিল, একটা বাড়ির মোটামুটি কাছে আর অন্যটা প্রায় অনেকটা দূর, দু ঘন্টা প্রায় সময় লেগেছিল যেতে। স্টার্টিংটা দেখে বুঝতেই পারছো যে ব্রাইড আমার প্রায় দেড় ঘন্টা লেট করে বসেছে। ও আসার পর আমি ঝটপট স্কিন প্রিপারেশন করে ওর মেকআপটা স্টার্ট করে দিই। দেন তোমরা দেখতে থাকো আমি কি কি ইউজ করে ওর ফুল মেকআপটা কমপ্লিট করছি। আর আমার প্রত্যেকটা ব্রাইডের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা তোমাদের কল টাইমে বসে যাও প্লিজ, না হলে অন্য ব্রাইডের খুব প্রবলেম হয়ে যায়, বুঝলে তো? বিশ্বাস করো, আমরা মেকআপ আর্টিস্টরা প্রায় মনে প্রাণে চাই তোমাদের সময়ের মধ্যে বেস্ট লুকটা যাতে আমরা দিতে পারি। এই স্পেশাল দিনটাতে তোমাদেরকে যেন সবথেকে সুন্দর দেখতে লাগে, তাই তোমাদেরকেও কল টাইমের মধ্যে বসে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে। যাই হোক, আজকের ব্রাইড কিন্তু আমার খুব মিষ্টি ছিল, চুলবুলি একটা ব্রাইড, শুধু যা একটু লেট করে বসেছে আর কিছু না। আমি সেটা ম্যানেজ করে নিয়েছিলাম। এক তো সেই ছোট্টবেলার বান্ধবী, আর দ্বিতীয় আমি তাকেই সাজাচ্ছি, মানে নিজে হাতে তাকে বিয়ের কনের সাজে রেডি করছি। এমন ভাগ্য কজনেরই বা হয়, তাই না? একদিকে মনে এক্সাইটমেন্ট তো প্রচুর ছিল যে বান্ধবীর বিয়ে, আর অন্যদিকে আমার টেনশনে রীতিমতো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল যে কখন আমি আমার সেকেন্ড ব্রাইডের কাছে যাব, কখন আমি তাকে রেডি করব। আর একটা কথা না বলে থাকতে পারছি না যে আমার অ্যাসিস্ট্যান্টরা না থাকলে আমার পক্ষে সম্ভবই হতো না সময়ের মধ্যে কাজ কমপ্লিট করাটা।
এটা কি করলি?
এদিকে তাকা। কেন?
পুরো সাদা হয়ে গেছে।
আরে তোকে ভালো লাগবে, আমি ঠিক করে।
তুই রিভেঞ্জ নিলি আমি দেরি করে এসেছি বলে?
একদম না, এটা মেকআপের পার্ট, এরকম ভাবে করতে হয়, টেনশন করিস না।
হ্যাঁ, পুরো সাদা লাগছে, একদম সাদা করবি না বেশি কিন্তু।
না না না, আমি একদম তোকে ঠিক করে দেবো।
শুনলে শুনলে আমি নাকি ওকে সাদা করে দিচ্ছি। আমি এটাতে ইউজ টু, আমরা জানি ব্রাইডের পক্ষে জানা সম্ভব না মেকআপটা কীভাবে সেট করা হয়। যাই হোক, কথা বলতে বলতে মেকআপটা প্রায় কমপ্লিটের পথে। আই মেকআপটা দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে, কারণ ওর তো একটু ছোট ছোট আইস, তাই আমি ট্রাই করেছি যেন ওর চোখটা একটু বড় বড় দেখায়।
তো ওর তো খুব পছন্দ হয়েছে সেটাই। আমার কাছে আমার ব্রাইডের পছন্দটাই শেষ কথা, সেটাই মাথায় রেখে সে যেভাবে চায় আমি তাকে সেভাবেই সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। সো ওর কাছ থেকে জেনে নিই ওর কেমন লেগেছে আজকের মেকআপটা।
মা, কি সুন্দর লাগছে।
এবার তোমরা আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে ওর সাজটা। এরপর ধীরে ধীরে আমি কলকাটা করলাম। কলকাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। হেয়ার নিয়ে ওর কোনো ডিমান্ড ছিল না, আমি আমার মতো করেই ওকে একটা সুন্দর হেয়ারস্টাইল করে দিই। আর বানটা খুব সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে কভার করে দিই, যেটা ওর খুব পছন্দ হয়েছিল। কিন্তু দুঃখের কথা, ওই সময় ইলেকট্রিকটা চলে যায় আর ওই অন্ধকারে ফোনে ফ্ল্যাশ জ্বেলে বানটা আমি করি। ওর আজকে প্যাকেজটা এইচডি ছিল। তোমরা জানিও কেমন হয়েছে, ব্রাইডের তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও কিন্তু।
মা, আমি তো নিজেকে চিনতেই পারছি না।
এত লেট করে বসেও দেখ ঠিকঠাক হয়েছে তো?
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
ভালো লেগেছে?
ভীষণ ভীষণ।
ওকে কমপ্লিট করে আমি ঝটপট আমার সেকেন্ড লোকেশানের জন্য বেরিয়ে যাই। তাকে আমি কেমন লুক দিয়েছি সেটা নেক্সট ভিডিওতে দিচ্ছি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।